আমার বয়স বিশ বছর আমি পাঁচ বছর ধরে স্বামী ছাড়াই আছি আমার একটা স্বামীর প্রয়োজন কারণ একাকিত্ব জীবন আমি আর বয়ে বেড়াতে চাই না আমারও একটা জীবন সাথে আমি বিয়েতে বসতে চাই আমার ভালোবাসা দিয়ে তাকে আগলে ধরে রাখবো সে দিতে না পারলে সমস্যা কি আমি তো ভালোবাসতে পারবো আসসালাম কেমন আছে বেশি একটা ভালো নাই কেন ভালো ভালো নাই এই কারণে যে হচ্ছে আমি একটা অসহায় মেয়ে আমার একটি মেয়ে আছে পাঁচ বছরের আমি বাসাবাড়িতে কাজ করে মেয়েকে নিয়ে অনেক কষ্টে খাইতাম কিন্তু এখন মেয়ে বড় হচ্ছে মেয়ের দায়িত্ব বা মেয়ের ভরণ পোষক খাওয়ার আমার ঠিক মতো এগুলো ইয়ে করতে পারতেছি না আর আমার একটা ভালো একটা মনের মানুষ মানে প্রয়োজন এই জন্য আমি মিডিয়ার সামনে আসছি আমার মেয়ের বাবারও প্রয়োজন এই জন্য কারণ যে মানুষটি আমার দায়িত্ব নিব আমার পাশে থাকব আমার মেয়েকে নিজের মেয়ে হিসেবে মেনে নিব এরকম একটা মানুষ আমি আমার জীবন সাথী হিসেবে পেতে চাচ্ছি আমার জীবনে অনেক কষ্টে কারণ আমার স্বামী ভালোই ছিল কিন্তু স্বামী দায়িত্ব নিতে পারত না যখন আমার মেয়েটি হলো তখন সে আমাকে মারধর করত যখন ওর কাছে আমি বাজারের কথা বলতাম তখন সে এগুলো পালন করতে পারতো না কারণ সে নেশা করতো বাজারে রাস্তায় যেখানে সেখানে থাকতো বাসায় আসতো না এ কারণে এভাবে বাসায় কিন্তু প্রচণ্ড ঝগড়া মানে অত্যাচারের সৃষ্টি হইতো আর এভাবে সে আমাকে ফেলে রেখে আমার মেয়েকে ফেলে রেখে সে চলে গেছে বর্তমানে সে নিখোঁজ পাঁচ বছর ধরে সে নাই আমি আমার মেয়েকে অনেক কষ্টে মানুষ করতেছি এজন্য আমি একটা ভালো একটা মানুষ আমার জীবন সাথী হিসেবে পেতে চাই এজন্য মিডিয়ার সামনে আমি আসছি যে আমার মেয়েকে নিজের মেয়ে হিসেবে মেনে নিব দায়িত্ব নেব বয়স যেমনই হোক সে যাতে ভালোবাসা বা আমার মেয়েকে মানে মেনে নিব আর সে যেমনই হোক আমি তাকে ভালোবাসা দিয়ে রাখব আচ্ছা এই যে অনেকে বলে যে ইয়ং ছেলেরা মানে ভালো না বয়স্ক ছেলেরা ভালো আপনি যে বললেন যে বয়স যেমনই আসলে এই বিষয়টা যদি একটু ইয়ং ছেলেগুলা মানে ওরা কিন্তু বউকে আদর যত্ন করে না কারণ বউ সাথে শুধু ইয়া করে কিন্তু আর যারা বয়স্ক তারা বউকে আদর করতেও জানে তারা বউকে ভালোভাবে আগলে ধরে রাখতে জানে ধরনের কাছে যাব সে বয়স্ক হোক সমস্যা নাই কিন্তু আমার দায়িত্ব যেতে শেনে আমার মেয়েকে মেনে নে আচ্ছা বয়স্ক লোক বয়স্ক লোক আদর ভালোবাসা দিতে পারে কীভাবে না প্রেম টেম করে কারণ ইয়ং ছেলের সাথে বিয়ে হয়েছিলো তো কারণ তারা দায়িত্ব নিতে জানে না ভালোবাসতেও জানে না তো আসলে আপু অনেকেই বলে বিয়ে বসবে এই করবে কী করবে কিন্তু আসলে বিয়ে তো কেউ বসে না সবাই তো উপবাসীদের সাথে প্রতারণা করে ভাইয়া ওরা যদি প্রতারণা না করে তাহলে আমাদের প্রতারণা করার কোনো কারণ নেই কারণ আমরা অনেক আশা নিয়ে এই জায়গায় আসছি একটা মেয়ে কষ্টের কারণে এখানে আসা প্রতারণা করার জন্য না তার মানে আপনি কতটা করবেন না আপনি বিয়ে বসবেন জি সত্য কথা না মিথ্যে কথা মিথ্যে কথা কেন ভাইয়া সত্য কথা কারণ মিডিয়ার সামনে আমার ছবি প্রচার হয়ে গেছে কারণ আমার তো একটা ভালো গার্জেনের প্রয়োজন দেখে আমি এই জায়গায় আসতেছি আচ্ছা তো আপনার সাথে যোগাযোগ কিংবা আপনাকে আমার মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বার আছে আসলে মানে স্বামী ছাড়া আপনি কতদিন আছেন পাঁচ বছর ধরে পাঁচ বছর ধরে

বয়স্ক লোকের দ্বারা বিয়ে বসে বয়স্ক লোকের দ্বারা বিয়ে বসে আপনি তার কাছে আদৌ ভালোবাসা করবেন কি ক্ষেত্রে আমি আমার ভালোবাসা দিয়ে তাকে মন জয় করে নেব ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ